হ্যালো গাইস, দেখে নাও আমাদের এটা হচ্ছে আমাদের ক্ষেত, ফুল ক্ষেত। সিম হয়েছে, শিম শিম শিম
শিম গাছ। Wow, what a beautiful.
ছাগলের ঘাস রোদে দিচ্ছে। মানুষের থেকে ছাগলের ঘাসের দাম বেশি। মানুষের খাবার এইরকম ভাবে রোদে দেয়, আমি জানি। ক্যাকটাস ফুল হয়। ইস, কি সব কথাবার্তা বলছিস। চল চল চল। সোয়েটার সোয়েটার খুললি কেন?
সেটা বলবো না, গরম লাগছে।
মাঠে মাঠে ইয়ে হাওয়া আছে। রিমি কই? রিমি, এই রিমি রয়েছে, এই রিমি চল।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর ভালো থাকতেই হবে, আমি তো ভালো আছি। আমরা চললাম ইট ভাটার ভিতর দিয়ে, একদম মাঠের ভিতরে চলে যাব। আকন্দ গাছ রয়েছে ওখানে আমাদের, আকন্দ ফুল তুলতে। এটা হচ্ছে আমরা আমাদের আমরা যে আমাদের বাড়ির সামনে ইট ভাটা, সেই ইট ভাটার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এই যে বাচ্চা দুটোকে দেখছো, এরা হচ্ছে এখানে কাজ করতে আসে। আর এর ভিতরে যেই ইট ভাটা দেখছো, এর ভিতরে কিন্তু এইরকমভাবেই মানে ইয়েটা হয়, ইটটা বানিয়ে এখানে পোড়ানো হয়। এই যে ফাঁকা জায়গাটা দেখছো, এখানে সম্পূর্ণভাবে কিন্তু ইট সাজানো হয়। আর এই সাজানো অবস্থাতেই কিন্তু ধরিয়ে দেওয়া হয় পণ, ওপর দিয়ে ধরানো হয় পণটা, চিমনি ভাটা ওপর দিয়ে ধরানো হয়। আর এই যে ফাঁকাগুলো দেখছো, এর ভিতরে কয়লা ভরে দেওয়া হয়। আর এখানে একটা কাকা এরকম <laughs> মজা করছিল। তো আস্তে আস্তে আমরা সামনের দিকে এগাচ্ছিলাম। পুরো চারিদিকেই ভাটা, এখানে পুরোটাই ইট ভাটা। এখানে সবে চাচাচাচি হচ্ছে, মানে পরিষ্কার করা হচ্ছে পারণ, কারণ এখানে অনেক মানে পুরো জল ছিল। দু মাস আগেই কাজ শুরু হয়ে যায়, কিন্তু এখানে কাজ শুরু হয়নি। এখানে প্রচুর জল ছিল, জল বন্যা হয়ে গেছিলো যেহেতু, সেই জন্য এখানে জল ছিল। আর এখন সবে কাজটা শুরু হলো। তার মধ্যে আমার দাদাও আছে।
মামা কেমন আছো? এই ডান্স মানে এই যে কাজ বাজ করছো তো? তোমার অন্ধ তোমার মুখই দেখা যাচ্ছে না অন্ধকারে, শুধু তোমার দাড়ি দেখা যাচ্ছে, সাদা দাড়ি। টাটা।
আর এই যে ইট দেখতে পাচ্ছ, এখানে ইট বানানো হয়। এক সাইডে তো পারণ হচ্ছে। কি সুন্দর জায়গা, মানে লোকেশনটা এত ভালো, খুবই ভালো লাগে। আর এই যে এই পাশে ইট বানানো হচ্ছে, আর এরা আমাকে বলছে যে তুমি কি করছো কি করছো, হ্যাঁ ক্যামেরা বানাচ্ছ ক্যামেরা বানাচ্ছ, এরকম বলছে। এখানে সবে না পারণ চাচা হচ্ছে, মানে কাজের অবস্থা ভীষণ খারাপ এই গ্রামের মানুষদের, এই করেই খেতে হয়। হ্যাঁ, তার মধ্যে মানে বন্যা হয়ে এমন অবস্থা হয়ে গেছিলো।
এই বালি নিয়ে যা না, বালি নিয়ে যা না, এইদিকে রাখো রাখো। আর ওমা, এই বালি দিয়ে মুড়ি ভাজতে হয় না মা? ওমা, চোখে আসবে।
সত্যি কথা বলতে কি একটা ক্যামেরা ধরার মানুষকে পেয়েছি, মানে আমার কাকার মেয়ে। হ্যাঁ, ওকে ধরে, আর আমার তো দুই ছেলে একদম ক্যামেরা করতে চায় না, তো ওকে পেয়েছি আর ওকে দিয়েই ক্যামেরা বানিয়ে নিচ্ছি, হুম ভিডিও বানিয়ে নিচ্ছি। তাই বলছি যে এদিক দিয়ে না ওদিক দিয়ে, এরকমই হচ্ছে।
সুন্দর ফুল ক্ষেত হয়েছে, কি ভাল লাগছে দেখতে। কাছে নিয়ে গাইস, আমি তো খুব আনন্দ, খুব আনন্দ লাগছে আমার, খুব ভালো লাগছে। মানে এখানে জাস্ট একটা অসাধারণ একটা দারুণ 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 দৃশ্য, যেটা বলে বোঝানো যাবে না।